দেশ স্বাধীন হওয়ার পরে আজকে আজকে প্রথম বের হচ্ছি। শুনলাম রাস্তায় নাকি ছেলেমেয়েরা, মানে আমাদের সন্তানেরা ট্রাফিক কন্ট্রোল করে। তো দেখি বের হয়ে কি অবস্থা। আয়াস স্যান্ডেল বের করেছ? আয়াস খুব খুশি। ব্যাপারটা হলো আয়াসের বাবা গেছে ইমার্জেন্সিতে দুই দিনের জন্য ঢাকার বাইরে। তো এখন হচ্ছে যেই ডাকাত ডাকাত চারোদিকে শুনতেছি, যদিও আমাদের হাউজিং সেফ আছে আলহামদুলিল্লাহ, তারপরও একা থাকতে ভয় লাগতেছে। এই জন্য হচ্ছে আমাদের বাসায় যাচ্ছি। কি বুঝি না, আসো। এই জন্য আমাদের বাসায় যাচ্ছি। আমি যেতে চাইনি, আয়েশের বাবা বলতেছে যাও। তো আয়েশকে বললো যে আয়েশ চুচু বাসায় যাও। তো এটা শোনার পরে তো আয়াস আমার মাথার চুল সব ছিঁড়ে ফেলতেছে, কেন যাব না, যেতে হবে। ওর হচ্ছে মাদ্রাসায় পরীক্ষা সতেরো তারিখ থেকে। আমি চাই নাই যেতে এই দুই দিনের জন্য। আমার দুই দিন থেকে না পোষায় না, মানে আমার মন ভরে না দুই দিন থেকে। তো এই জন্য চাই নাই যেতে, কিন্তু আয়াসের যন্ত্রণায় যেতে হচ্ছে আর কি। আয়াস
ডাকতেছিলাম না,
কেন ডাকতেছিলে?
তুই এখন তো আসতেছো না,
আসতেছি না। কেন আসতেছি না আমি? আমি কেন আসতেছি না?
তুই আসতেছো না, আমি ডাকছিলাম।
তুমি ডাকছিলা? হুম, বাবা
এক দুই তিন চার পাঁচ।
দুষ্টামি করো কেন? আমরা কোথায় যাব?
চুচু বাসায়।
না গেলে হয় না?
কি
না গেলে হয় না?
হয়?
না গেলে হয়? তো যাবো না আজকে।
যাব,
বুঝে না বোকা। আচ্ছা যাও, বের হও।
চলো চলো,
আচ্ছা আসতেছি। হুম,
আমরা চুচু বাসায়,
বাসায় যাচ্ছ?
আমরা চুচু বাসায় যাচ্ছি,
ঠিক দাও, এটাতে টিপ দাও।
আমরা চুচু বাসায় যাচ্ছি।
আচ্ছা
কোথায় যাবে তুমি?
আমি তো বাসায় যাব।
যাও আয়াস, এটা না, ফোনটা বের কর।
কি বাসায়?
আয়াস এটা না, যাও যাও যাও
মা কি বাসায়?
বাসায় যাব, আমাদের বাসায়।
যাও, আঙ্কেলকে দাও, দাও আঙ্কেলকে, ওই যে আঙ্কেল ওখানে। আচ্ছা আঙ্কেলকে দাও, ওই পিছনেই রাখেন, আমি জেনে বসবো এনে রাখেন। রাস্তায় বের হওয়ার পরেই না মানে একটা শান্তি শান্তি লাগতেছে। যদিও আতঙ্কে থাকার কথা, কারণ রাস্তাঘাটে পুলিশ নাই, ট্রাফিক কন্ট্রোল করার জন্য ট্রাফিক সার্জন নাই, কোনো কিছুই নাই, তারপরেও শান্তি লাগতেছে কারণ রাস্তা দিয়ে যাচ্ছি আর চিন্তা করতেছি যে আমাদের সন্তানেরা কিভাবে রাস্তা ট্রাফিক কন্ট্রোল করে এটা আজকে দেখব। শুধু শুনতেছি, নিউজে শুনতেছি, ফেসবুকে দেখতেছি, কিন্তু নিজের চোখে আর দেখা হয় নাই। তো এই তো দেখে ফেললাম সোনার টুকরা সন্তানেরা আমাদের রাস্তায় নেমে ট্রাফিক কন্ট্রোল করতেছে।
মানে যেখানে একজন থাকার দরকার সেখানে তারা দুইজন আছে, যেখানে তিনজন থাকার দরকার সেখানে ছয়জন আছে। মানে খুব সুন্দরভাবে ওরা কাজটা করতেছে। আর আস্তে আস্তে কিন্তু এই যে এটা গণভবনের সামনে সামনে দিয়ে যাচ্ছি গণভবনের, তো দেখে খুশি হচ্ছিলাম আমাদের সন্তানদের দেখে, কিন্তু দুঃখ পাচ্ছিলাম যে এই অবস্থা দেখে যে গণভবনের চারোদিক দিয়ে ওয়ালগুলা থেকে ইট খুলে নিয়ে গেছে, ইট খুলে রাস্তা বানিয়ে তারপর এটার দিক দিয়ে ভিতরে ঢুকেছে, এদিক দিয়ে ওই দিক দিয়ে চারোদিক দিয়ে ভাঙচুর। মানে এটা আসলে কোনো সভ্য জাতির জন্য কাম্য হতে পারে না। মানলাম খুশি ঠেলায়, খুশির ঠেলায় এসব করেছে, কিন্তু কখনোই খুশি প্রকাশ করার জন্য ধ্বংস করা উচিত না কোনো কিছু, তাও আবার আমাদের দেশীয় সম্পদ। যাই হোক, এগুলো দেখে না মানে অন্য সবার খুশি লাগলেও আমার কেন জানি খুশি লাগে না। আমি রাজনীতি তেমন বুঝি না, আমি তেমন কি আমি রাজনীতির রটাও বুঝি না, কিন্তু আমি বুঝি ভাঙচুর করাটা ঠিক না, আমি বুঝি দেশের সম্পদ নষ্ট করাটা ঠিক না, আমি বুঝি একটা খারাপ মানুষকেও অপমান করা বা নোংরাভাবে উপস্থাপন করা ঠিক না। তাইলে খারাপ মানুষের সাথে ভালো মানুষের কোনো তফাৎ রইল না। যাচ্ছিলাম আর চিন্তা করতেছিলাম যে এত সুন্দর সাজানো গুছানো গণভবন, মানে মানুষ একদিনের মধ্যে একেবারে ধ্বংসস্তূপে পরিণত করেছে। যাই হোক, আমি হচ্ছে আয়াসকে নিয়ে তো যাচ্ছি আমাদের বাসায়, ডাকাতের ভয়ে, ডাকাতের ভয়ে, কারণ গত কয়েকদিন ধরে ডাকাতের গুঞ্জন শোনা যায় সব এলাকায়, উকি ঝুঁকি মারে ডাকাত। তো যেহেতু আয়েশের বাবা ঢাকার বাইরে গেছে, তো আমার একা থাকার কেন জানি সাহস হলো না। তারপর আবার আয়েশের বাবা বলে গেছে তুমি যাও ওই যে, যে থেকে আসো, কিন্তু ওইদিকে আবার আয়েশের মাদ্রাসায় পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে। মাদ্রাসা মিস করতেও চাচ্ছিলাম না, কিন্তু বাধ্য হয়েই যেতে হলো। আর যেতে যেতে হচ্ছে বাচ্চাদের ট্রাফিক কন্ট্রোল দেখতেছিলাম। এই যে একটা মেয়ে কিসে পড়ে, হয়তো কলেজে পড়ে, বেশি বয়স না, বাচ্চা একটা মেয়ে, খুব সুন্দরভাবে কন্ট্রোল করতেছিল। তবে এই গতকালকেই তো নিউজ পেলাম যে শ্যামলীর এদিকে একটা বাচ্চা ট্রাকের চাপায় ট্রাফিক কন্ট্রোল করতে যেয়ে একটা স্টুডেন্ট ট্রাফিক ট্রাকের চাপায় মারা গেছে। তো এটা শুনে খুব কষ্ট লাগলো। আসলে বাচ্চাগুলো দেশের এই অবস্থায় নিজের উপর দায়িত্ব তুলে নিয়েছে। দেখেন, যদি বাচ্চাগুলো ট্রাফিক কন্ট্রোল করতে রাস্তায় না নামতো, তাইলে এতদিন কিন্তু আমাদের রাস্তা ফাঁকা থাকতো, অনিশ্চিত থাকতো আমাদের যাতায়াতের রাস্তাটা। রাস্তায় বের হইলেই দেখা যেত হয়তো ছিনতাই হইতো, চুরি সামারি হইতো। কিন্তু এখন কিন্তু বাচ্চাদের জন্য এই ছিনতাই চুরি এগুলো হচ্ছে না, কারণ বাচ্চারা অনেকগুলো বাচ্চা একসাথে দল বেঁধে হচ্ছে ট্রাফিক কন্ট্রোল করতেছে। কোনো বিপদ হলেও যাত্রীরা যদি চিল্লানা চিল্লানি দেয় তাইলে হচ্ছে বাচ্চারা এগিয়ে আসতে পারবে সাহায্য করার জন্য। তো বাচ্চারা আমাদের জন্য এত করতেছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এর মধ্যেও অ্যাক্সিডেন্ট হয়ে গেল। বাচ্চাটা, একটা বাচ্চা স্কুল পড়ুয়া না যেন কলেজ পড়ুয়া একটা বাচ্চা মারা গেল ট্রাকের চাপায় পড়ে। তো এমন মৃত্যু আমরা আসলে কেমন, মানে আমাদের জন্য কাম্য না। বাবা মায়ের কেমন লাগে বাচ্চাটা, যার সন্তান হারিয়েছে সে বাবা মা জানে যে আসলে তার কাছে কেমন লাগতেছে। তবে একটা জিনিস খেয়াল করেছি, এই জেনারেশনের ছেলেমেয়েরা যে তাদের দেশটাকে এত ভালোবাসে, এটা আমরা আসলে আগে কেউই চিন্তা করতে পারি নাই। আমরা ভাবছি হয়তো এই এই জেনারেশনের ছেলেমেয়েরা মোবাইল ইন্টারনেট নিয়ে ব্যস্ত থাকে, তাদের দেশ নিয়ে চিন্তা করার সময় কোথায়। যাদের বাবার পয়সা আছে তারা হয়তো লেখাপড়ার উসিলায় দেশের বাইরে চলে যাবে, ওই জায়গায় সেটেল হবে, দেশ নিয়ে তাদের হয়তো মাথা ব্যথা নেই। কিন্তু এইবার সব শ্রেণীর লোক দেখিয়ে দিল, ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেরা পর্যন্ত একজোট হয়ে, ছেলে মেয়েরা পর্যন্ত একজোট হয়ে দেখিয়ে দিল যে তারা আসলে দেশটাকে কত ভালোবাসে। ঢাকা ইউনিভার্সিটির কথা বাদ দিলাম, কারণ এইখানে হচ্ছে অনেক ধরনের ফ্যামিলির বাচ্চারা পড়ে, কিন্তু বড় বড় প্রাইভেট ইউনিভার্সিটিগুলো তো পয়সাওয়ালা ফ্যামিলির ছেলেমেয়েরা পড়ে, তাদের স্বপ্ন থাকতে পারে পড়াশোনা শেষ করে দেশের বাইরে সেটেল হবে, অথচ তারাও কিন্তু নির্ভয়ে দেশের জন্য রাস্তায় নেমে পড়েছে। মানে এই প্রথম ফিল করতে পারলাম যে দেশের জন্য ভালোবাসা যে কত ভয়ঙ্কর হতে পারে, নিউ জেনারেশনের জন্য কত তীব্র হতে পারে দেশের টান। এই যে দেখেন একদল ছেলে মেয়ে এই রোদের মধ্যে দাঁড়িয়ে হচ্ছে ওয়ালটাকে সুন্দর করতেছে নিজের মতো করে, তাদের মতো করে সুন্দর করে সুন্দর সুন্দর লেখা দিয়ে। এই যে আন্দোলন চলাকালীন যেই বকাঝকা এটা সেটা স্লোগান টোলোগান লিখছিল, তো ওইগুলো হচ্ছে মুছে দিয়ে সুন্দর করতেছে। তো আমরা সবাই আশা করি সুন্দর একটা দেশ হবে কয়েকদিনের মধ্যেই, শান্ত পরিবেশ হবে আমাদের মাতৃভূমির।